নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন হয়ে গেছে বিকেলবেলা। আজকে বিকেলবেলা দুজনায় মিলে বেরিয়ে পড়েছি, যাচ্ছি শিলদা। একটা ইচ্ছা নিয়ে যাচ্ছি যে এটা আজকে করব। এর আগেও একদিন গেছিলাম, সেদিন হয়নি। আজকে যাচ্ছি, হবে কি না জানি না, দেখা যাক। উপরের আকাশে যেগুলো উড়ছিল এতক্ষণ সেগুলো ছিল বাদুড়। আমাদের এই গ্রামে প্রচুর বাদুড় রয়েছে। একটা পুকুর রয়েছে, ওই পুকুরের ওপরেই বাদুড়গুলো বেশিরভাগ বসবাস করে। এখন যেগুলো উড়ে যাচ্ছে এইগুলো হচ্ছে পায়রা। আরও কিছুক্ষণ পরে যেগুলো উড়বে সেগুলো বক। এইগুলোও কিন্তু পায়রা। দেখুন ঝাঁকে ঝাঁকে পায়রা উড়ছে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল পায়রা ওড়ার ভিডিও করব, সামনাসামনি থেকে তো হয়নি কোনো দিনই। তো এই উড়ে বাড়ি যাচ্ছে, তখনই ভিডিওটা না হয় করলাম। এই সময় সূর্যটা ডুবছে, কি অসাধারণ নয় লাগছে আকাশটা দেখতে। আর এই যে এখন আমাদের ক্যানেলে পুরো ভর্তি জল ছেড়েছে, বড় চাষ হবে এবার, তো ওই জন্য চারিদিক দেখুন মাঠ ঘাট পুরো জলে থই থই করছে। বর্ষাকাল কিন্তু নয়, বৃষ্টি আজ বহুদিন পড়েনি। মানে যখন আমি ভিডিওটা করেছি তখনের কথা বলছি, যে তখনও বহুদিন মানে বৃষ্টির ছিটাফোঁটাও থাকেনি, যেহেতু ক্যানেলে ভর্তি জল ছেড়েছিল। আর ক্যানেলে ভর্তি জল ছাড়লে এই সব মাঠঘাট জলে পুরো থই থই করতে থাকে। আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেই ভিডিওটা বহুদিন আগের ভিডিও, প্রায় দু মাস আগের ভিডিও। এই দিন আমি যাচ্ছিলাম কান ফোটানোর জন্য। আপনারা শুনে হয়তো অবাক হবেন যে আবার Kan fotano, দুটো তো কান ফোটানো রয়েছে কানে, আবারও কান ফোটানো। হ্যাঁ, আর একবার ফোটাবো সেই আশা নিয়েই যাচ্ছি। এর আগে একদিন গেছিলাম দোকানে, তো সেদিন কি হয়েছিল, দোকান বন্ধ ছিল সম্ভবত। হ্যাঁ, সেদিন দোকান বন্ধ ছিল, তো সেদিন আর কান ফোটানো হয়নি। ঘুরে এসেছিলাম বাজার গিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে। আর আজকে যাচ্ছি কানটা ফোটাতে। এই যে ভিডিও ক্লিপটা দেখছেন এখন, এটা কিন্তু অন্য একটা ক্লিপ, ঠিক আছে। যাই হোক, এখন চলে এসেছি দোকানে। কান ফোটাই হচ্ছে সোনার দোকানে। ওনার কাছে একবার মানে জিনিস কিনতে গিয়ে জানতে পারি যে উনি কানও ফোটান। তো ওই দাদার কাছেই কান ফুটিয়েছিলাম, মানে দ্বিতীয়বার যে কান ফুটিয়েছিলাম, তো ওই দাদার কাছেই আর কোনো রকম কোনো সমস্যা হয়নি আমার। এক বছর আগে ফুটিয়েছি দ্বিতীয়বার কান। তো আজকে আবারও এসেছি তিন নাম্বার কান ফোটানোর জন্য। যদিও এটা আমার তিন নাম্বার কান ফোটানো, কিন্তু আমি কান ফোটাচ্ছি চারবার। মানে এইবার কান ফোটালে আমার চারবার কান ফোটানো হবে। কানে আমার তিনটে ফুটো, কিন্তু কান ফুটিয়েছি চারবার। কেন সেটা বলছি একটুখানি পরে, আশা করি আপনারা জানেন।
তো এই দাদার কাছে রয়েছে এই মেশিন গানগুলো, এইগুলো দিয়ে খুব সহজে কান ফোটানো হয়ে যায় আর ব্যথাটাও খুবই কম লাগে, একেবারে কানের পোড়ানো হয়ে যায়, মানে কান ফোটানো মানে একেবারেই কানের পড়া হয়ে যায়। তো এই কান ফোটানোর জন্য বিশেষ কানেরও পাওয়া যায়। ব্যাস, কান ফোটানো হয়ে গেল। এই নিয়ে আমার কানে তিনটে ফুটো হলো আর চার নাম্বার কান ফোটানো, মানে চারবার কান ফোটানো হলো। এই যে বলছিলাম যে বিশেষ কানের পাওয়া যায়, এই কানেরগুলোই যারা কান ফোটায় মেশিন দিয়ে তাদের কাছেই থাকে, বাজারে কিনতে পাওয়া যায় কিনা আমি জানি না। তো একবার এমনি জিনিস কিনতে এসেছিলাম এই দাদার দোকানে একটা অনুষ্ঠানের, তো তখন একজন এসেছিল কান ফোটাতে, তখন আমি জানতে পেরেছিলাম যে এই দাদাও কান ফোটায়। আর সেই দিনেই আমি এই দ্বিতীয় নাম্বার কান ফুটিয়েছিলাম। আর দ্বিতীয় নাম্বার যে কান ফোটানো, এইগুলো কিন্তু আমার দুবার করে ফোটানো। আপনারা অনেকেই জানেন যে একবার আমি মানে প্রথমবার আমি ছুঁচ সুতোতে ফুটিয়েছিলাম, তারপর আমার কানে সেপটিক হয়ে গেছিলো আর আমি ছ মাসেরও বেশি সময় কষ্ট পেয়েছি। তখন অবশ্য জানতাম না যে এটা ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। তো ছ মাস কষ্ট পাওয়ার পর আমি ওই কানের কানাগুলো বন্ধ করে দিই। তারপর যখন জানতে পারি যে এই মেশিনের সাহায্যে কান ফোটায়, তখন আমি দাদাকে বললাম যে আমার এরকম এরকম প্রবলেম হয়েছিল। ও ওই দাদা বলল যে তুমি ফোটাও কান, কোনো রকম কোনো সমস্যা তোমার হবে না, আমি হাজার হাজার লোকের কান ফোটাচ্ছি, কেউ কোনোদিনও কিচ্ছু বলেনি, তুমি বলছো কানে সেপটিক হয়ে যাবে। আমি বললাম যে আমি একবার ডাক্তারের কাছেও গেছিলাম, মানে ওই সেপটিক হওয়ার পর একবার ডাক্তারের কাছে গেছিলাম, উনিও বললেন যে এই বয়সে আর কান ফোটানো যাবে না, কারণ হাড় শক্ত হয়ে গেছে, এখন কান ফোটালে কানে ঘা হবেই, হাড়টা যেহেতু ফুটো করতে হবে সেই কারণে। তো ডাক্তারও সাহস পেল না, যদিও সেটা এমনি গ্রামের মানে পাড়ার ডাক্তার, আমার বাপের বাড়ির ওখানে। তো আমার ফোটানো হয়নি। দা ওই তবে ওই সোনা দোকানি দাদা উনি বললেন যে তুমি ফোটাও, কিছু হবে না, কিছু হলে তখন আমার মানে দায়, তোমার যদি কিছু হয় তখন আমার দায়, ঠিক আছে। তো ওনার সাহসে আমি দ্বিতীয়বার কানটা ফুটিয়েছিলাম, আবার মানে তৃতীয়বার কানটা ফুটিয়েছিলাম। প্রথমবার যে কান ফুটিয়েছি, যেটা সববারই প্রথম ফুটো হয়, সেটা আমার মনে নেই। আমার মা বলে আমার যখন আট মাস বয়স তখন নাকি আমার প্রথম কান ফুটিয়ে দিয়েছিল আমার মা। আমি জানি না, মানে আট মাস বয়সে কান ফোটালে কে বা আর কী জানবে। যাই হোক, চার চারবার কান ফোটানো আমার হয়ে গেল, আর তিন নাম্বার কানের ফুটো আমার হয়ে গেল। আজকে সেই দিনটা যেটা হচ্ছে কানেরগুলো খুলে আমি নিম কাঠি পরছিলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা জিনিস, যেটা হচ্ছে আমি আগের বছর যখন আমি ওই দ্বিতীয় নাম্বার ফুটোটা করেছিলাম তখন অনেকেই প্রশ্ন করেছিলেন যে এত বয়সে কান ফোটাচ্ছি, কানে কোনো কি সমস্যা হয় না, কানে ব্যথা হয় না, ঘা হয় না, আর কেন হয় না, বা কি যদি ঘা হয়েছিল তাহলে কি করে ঠিক করেছো, অনেক প্রশ্ন এসেছিলো। তখন আমি সেই পরিস্থিতিতে থাকিনি যে এগুলোর উত্তর দেব। তো এবার আমি এই ভিডিওতে আজকে বলবো যে কী এমন আমি করি যার জন্য আমার কানে ঘা হয় না, ব্যথা হয় না বা কোনো রকম কোনো অসুবিধা হয় না। তো এই যে আজকে আমি না কানটা থেকে মানে কানেরগুলো, যে কানেরগুলো দিয়ে আমার কান ফোটানো হয়েছিল ওই কানেরগুলো খুলে দিচ্ছি। আজকে আমার কান ফোটানো এক সপ্তাহ পেরিয়ে গেছে, ন দিন কি দশ দিন হয়েছে। তো আমি মানে কানেরগুলো ঘুরছে পুরোপুরি আর প্রচণ্ড চুলকাচ্ছিলো কানগুলো, তার জন্য আমি ওই কানেরগুলো রাখতে পারলাম না, কানেরগুলো খুলে দিলাম। আর ওই এক সপ্তাহ দশ দিন মতো পরে কানেরগুলো খুলে ফেলতে হয়, বেশি দিন কানেরগুলো না রাখাই ভালো। তো ওই কানেরগুলো খুলে নিম কাঠি পরে নিচ্ছি। নিম কাঠি পরার অনেক উপকার রয়েছে, কারণ কি কানের যখন মানে কান ফুটো হচ্ছে ওইখানে তো একটা বিষক্রিয়া তো হচ্ছেই, এই কাঁচা নিম কাঠি পরে নিলে না ওই বিষক্রিয়াটা কাটিয়ে দেয়, এটা শোনা কথা। কিন্তু আমি না ওষুধ খাই, সত্যি কথা বলতে এই যে কানের ফোটায় কান ফোটাই এটা ওষুধ খাই, এটা আমি প্রথমে জানতাম না যে কান ফুটিয়ে ওষুধ খেয়ে নিলে আর কোনো রকম কোনো সমস্যা হয় না। তবে পরে যখন জানতে পেরেছি তখন এটা কান ফুটিয়ে ওষুধ খেয়ে নিই, আর তারপরে কোনো রকম সমস্যা হয় না। আর যদি বা কোনো রকম সমস্যা হয়েও থাকে কানে, সেটা কিন্তু একেবারেই বাড়াবাড়তি রূপ নেবে না। আর যদি বাড়াবাড়তি কিছু হয়ে যায় তাও কিন্তু কোনো রকম কোনো কষ্ট হয় না। তো এই যে আমার ব্যথাটা মরেই গেছিলো, কিন্তু তা সত্ত্বেও আমি যখন কানেরটা খুললাম, কানেরটা খুলতে আমার অনেক কষ্ট হয়েছিল, কারণ ওই প্যাঁচগুলো অনেক টাইট হয়। তো জোর করে কানেরটা খুলতে গিয়ে আমার একটুখানি ব্যথা লাগলো। আর তারপরে যখন আমি কাঠিটা পরতে যাচ্ছি তখন আমার মানে ব্যথা হালকা হালকা ব্যথা করছিলো, হালকা হালকা নয় বেশ ভালোই ব্যথা করছিলো। সেই সঙ্গে কাঠিটা না ঢুকছিল না, মনে হচ্ছিলো যেন আমার এই কানের কানাটা সোজা সোজা হয়নি। তো কি হয়েছে আমি বুঝতে পারলাম না। যাই হোক, কাঠিটা অনেকক্ষণ চেষ্টা করার পর ঢোকাতে পারিনি ঢোকাতে পারিনি, তারপরে দেখছি হঠাৎ করে ঢুকে গেছে। তবে এই বাম সাইডেরটাই অসুবিধা হচ্ছিলো, ডান সাইডে যখন কাঠিটা ঢোকায় তখন মানে একদম জলদি পাঁচ সেকেন্ডের মধ্যে কাঠিটা ঢুকে গেছে, ঠিক আছে। তো এই যে আমার হয়ে গেছে কানের খুলে দু সাইডে কাঠি পরে নিয়েছি, নিম কাঠি। এখন একটুখানি অন্যরকম লাগছে, মানে হালকা হালকা লাগছে কানগুলো। এবার আমি দেখাচ্ছি, এই যে দেখুন আমার দু সাইডে কানের মানে তিন নাম্বার ফুটো হয়ে গেছে। দু জায়গায় কানের পরে আছে আর এক জায়গায় কানের পরবো। তো যাই হোক পরে পরবো সেটা, আগে তো মাস ছয়েক মতো কাঠি পরে থাকি, আর এই যে একটুখানি জুম করেই দেখিয়ে দিচ্ছি যে দেখুন এই কানে কাঠি পরে নিয়েছি আমি, আর খুব ইজিলিভাবেই কাঠিগুলো পরেছি, আর কোনো রকম কোনো কিচ্ছু আমার কানে এখনও পর্যন্ত কিন্তু হয়নি। আর এই যে দেখতেই পাচ্ছেন এই কানেরগুলো দিয়ে কান ফোটানো হয়েছিল। আগের বারের কানেরগুলো বেশি ভালো ছিল, এইবারে এই বলের মতো কানেরগুলো, আগের বারে কিন্তু স্টোন বসানো ছিল একটা। আর এই কানের এই যে এই ডগার দিকটা দেখুন একদম সুচালো, পেরেক মানে পেরেক ঠিক না, একদম সুচালো, মানে সেই গোজ বলে বা কী যেন বলে, হ্যাঁ গোজই বলি আমরা, ওই গোজের মতো একদম ডগ দিকটা সুচালো, ফট করে গিয়ে কানের মানে একদম হাড় ফাড় কানা করে ঢুকে যাচ্ছে। তো যখন কানটা ফুটিয়েছিল তখন একটুখানি ব্যথা অবশ্য পেয়েছিলাম, তবে আমার আবার ব্যথার থেকে জ্বালা করছিল বেশি, মানে একদম মাথা ফাথা একদম সেই লঙ্কা বাটার মতো করে জ্বালা করছিল বেশ কিছুক্ষণ। কিছুক্ষণ পরে মানে ঘন্টাখানেক পরে যদিও জ্বালাটা কমে গেছিলো, আর ঘুমিয়ে যাওয়ার পর তো একেবারেই জ্বালা টালা বন্ধ, সকালে ওঠার পর আর কিচ্ছু নেই। এবার বলি যে কান ফোটানোর পর আমি কি করি। কান ফোটানোর দিন থেকে মানে কান ফোটানোর পর থেকে আমি কানে নিই বোরোলিন গরম করে, মানে একেবারে গরম গরম বোরোলিন আমি কানে ঢেলে নিই। ওতে করে ওইখানের মানে চামড়াটা তাড়াতাড়ি করে শুকনো হয়, সেই সঙ্গে না ওই বোরোলিন যেহেতু অ্যান্টিসেপটিক ক্রিম, তো ওইখানে ইনফেকশান টিনফেকশান কিচ্ছু হয় না, ব্যথা ট্যাথাও গরম গরম নেওয়ার জন্য ব্যথাটাও না মরে যায়। আর যাতে সেপটিক না হয় বা কোনো রকম ঘাটা কিছু না হয় তার জন্য এই যে এই ওষুধগুলো আমি এনেছিলাম, এগুলো খেয়ে নিয়েছি। আমি কান ফোটানোর পাঁচ দিন পর এই তিনটা ওষুধ খেয়েছি। এই তিনটা ওষুধের দাম হচ্ছে একশো টাকা। এই তিনটাই অ্যান্টিবায়োটিক ওষুধ সম্ভবত। তো ওষুধগুলো না মানে প্রচণ্ড শক্ত, আমি এত বড় ওষুধ গোটাটা খেতে পারি না, তো ভাঙতে হয়, আমার ভেঙে দু টুকরো করে খাই, আর এটা ভাঙা খুবই কঠিন। এই যে লাল রঙের একটা পাতাতে একটাই ওষুধ, আর এই লাল রঙের ওষুধগুলো আমি এই ভিডিওটা আগেই করে রেখেছিলাম, যেদিন ওষুধ খাওয়া শুরু করেছিলাম সেই দিনই। তো এই লাল রঙের ওষুধ প্রচণ্ড শক্ত, এইগুলো খেলে যদি কান পেকেও যায় বা কিচ্ছু কানে যদি গ্যাঁড়ও হয়ে যায়, যে শক্ত হয়ে ফুলে যায়, তাতেও কিন্তু কোনো রকম ব্যথা বেদনা বা কোনো রকম কোনো অস্বস্তি হয় না। আর কান পেকে যদি পুঁজ হয়েও যায়, হতেই পারে, কারণ অনেক সময় নড়াচড়া হয়ে একটুখানি খোঁচা লেগে যেতে পারে, তো যদি পেকে পুঁজ হয়ে যায় তাহলে কিন্তু খুব একটা মানে অসহ্যকর ব্যথা বেদনা এইসব কিচ্ছু হয় না। তো পরপর তিন দিন ভর্তি পেটে মানে রাত্রে ঘুমানোর আগেই ওষুধগুলো খেয়ে আমি ঘুমিয়ে গেছি। কান ফোটানোর পাঁচ দিন পর ব্যাস আর কোনো রকম কোনো সমস্যা আমার হয়নি, সুন্দরভাবে কানের কানাটা আমার রেডি হয়ে গেছে। আর এই কানের কাঠিগুলো কিছুদিন পর পরে পাল্টে নিতে হয়, মানে কাঁচা যখনই শুকনো হয়ে যাবে নিম কাঠি তখনই আবার ওগুলো খুলে কাঁচা কাঠি পরে নিতে হয়। তো কি কি বললাম, এই যে তিনটে ওষুধ, এই তিনটে ওষুধ আমি কান ফোটানোর পাঁচ দিন পর পরপর তিন দিন খেয়েছিলাম রাত্রেবেলা। আর কান ফোটানোর দিন থেকে আমি একদম জ্বলন্ত গরম করে বোরোলিন, একদম গরম গরম বোরোলিন ওই কানের কানাটার ওখানে ঢালতাম। তো এই করে ব্যথাটা আমার চলে গেছিলো। আর মানে প্রত্যেকবারই এটা করি, যখন আমি ছুঁচে কান ফুটিয়েছিলাম তখনও এটাই করেছিলাম, কিন্তু ওই ছুঁচে ফোটানোর পরে আমার সেপটিক হয়ে গেছিলো, কোনো রকম কোনো ওষুধ খাইনি বলে। আর এই ওষুধগুলো খেলে একেবারেই সেপটিক টেপটিক কিচ্ছু হবে না। আর যদি বা কিছু হয় তাহলে ওই শুরু হয়েই শেষ হয়ে যাবে, বাড়াবাড়তি কোনো রকম কিচ্ছু হবে না। আর এই ওষুধগুলো শক্ত দেখছেন, ভেঙে ফেলাই কঠিন হয়ে যাচ্ছে। ওষুধের নামটা আপনারা ভালো করে দেখে নিয়েছেন আশা করি। আমার বরকে দিতে হয় প্রত্যেক দিন, ওই ভেঙে দেয়। আর এই কান ফুটিয়েছিলাম আমি কখন জানেন? ওই পৌষ মাসের শেষের দিকে বা মাঘ মাসের শুরুর দিকে, তখন কিন্তু প্রচুর শীত ছিল। আর Kan fotano বা নাক ফোটানোর সময় হচ্ছে এই শীতকালেই। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই থাকলো।